মেহেদি পাতা, তুলসী পাতা এবং আদা, এই তিনটি উপাদান একসাথে সেদ্ধ করে আমরা এতদিন শুনে এসেছি মেহেদি পাতা শুধু রং করার জন্য। ধারণাটি একেবারেই ভুল। মেহেদি পাতার মধ্যে রয়েছে অসাধারণ ঔষধি গুণ, যা শুনলে আপনি চমকে উঠবেন। শরীর ঠান্ডা করা থেকে শুরু করে কাশি, জ্বর কমানো পর্যন্ত। চলুন জেনে নেই আজকে মেহেদি পাতার এমনই ৫টি ঔষধি গুণ। ১ নম্বর, উচ্চ রক্তচাপ কমাতে মেহেদি পাতার ব্যবহার। মেহেদি পাতা শরীর ঠান্ডা করে, রক্তচাপ স্বাভাবিক করতে সাহায্য করে। কিভাবে ব্যবহার করবেন? এক গ্লাস পানিতে ১০ থেকে ১২টি মেহেদি পাতা সিদ্ধ করে ছেঁকে নিন। রাত্রে ঘুমের আগে হালকা গরম অবস্থায় সেবন করুন। দেখুন রক্তচাপ কিভাবে স্বাভাবিক হয়। ২ নম্বর, জ্বর ও শরীরের গরম কমায়। মেহেদি পাতার মধ্যে রয়েছে প্রাকৃতিক ঠান্ডা গুণ, শরীরের তাপমাত্রা দ্রুত কমাতে সাহায্য করে। ২ চা চামচ মেহেদি পাতার বাটা এক গ্লাস পানিতে মিশিয়ে জাল করে অর্ধেক করে নিন। দিনে ২ বার এই পানীয় পান করলে শরীরের জ্বর, গরম ভাব কমে যায়। ৩ নম্বর, হজম শক্তি বাড়ায় এবং পেটের গ্যাস্ট্রিক বা গ্যাস কমায়। শুনলে অবাক হবেন, মেহেদি পাতা হজমে সাহায্য করে। পেট ফাঁপা, অম্বল ও জ্বালাপোড়া কমাতে কার্যকরী ভূমিকা পালন করে। কিভাবে খেতে হয়? ৫ থেকে ৭টি মেহেদি পাতা প্রতিদিন সকালে এবং বিকালে আপনি চিবিয়ে খেতে পারেন, সাথে এক গ্লাস পানি খাবেন, অথবা মেহেদি পাতার রস ১ চা চামচ পরিমাণ সকালে খেতে পারেন। যারা মেহেদি পাতা খেতে কষ্টবোধ করেন তাদেরকে বলবো হাফ চা চামচ পরিমাণ ইজি প্লাস অল্প একটু পানির সাথে মিশিয়ে যদি আপনি খেতে পারেন, আপনার পেট ফাঁপা, বদহজম, আইবিএসের সমস্যা, পেটের মধ্যে ডাকাডাকি করা, পেটের মধ্যে চিনচিনে ব্যথা হওয়া, তল পেটের যন্ত্রণা তাৎক্ষণিক উপশম পাবেন। সামান্য কিছুদিন যদি এভাবে খেতে পারেন, আপনার হজম প্রক্রিয়া বৃদ্ধি পাবে, পেটের গ্যাস, অম্বল দূর হবে ইনশাল্লাহ। ৪ নম্বর, প্রস্রাবের জ্বালাপোড়া কমাতে দ্রুত সাহায্য করে।
মেহেদি পাতার মধ্যে অ্যান্টি ইনফ্ল্যামেটরি ক্ষমতা রয়েছে, যা প্রস্রাবের জ্বালা ও ইনফেকশনজনিত অস্বস্তিকর অবস্থা দূর করে। 10টি মেহেদি পাতা এক গ্লাস গরম পানিতে ভিজিয়ে ঠান্ডা হলে পান করুন দিনে 2 বার। দেখবেন প্রস্রাবের জ্বালা পোড়া কিছুদিনের মধ্যেই দূর হয়ে গেছে। 5 নম্বর, সর্দি, কাশি ও গলার কফ কমাতে সাহায্য করে। মেহেদি পাতা কফ নরম করে, সর্দি, গলা ব্যথা ও কাশি দ্রুত আরাম দেয়। মেহেদি পাতা, তুলসী পাতা এবং আদা, এই তিনটি উপাদান একসাথে সেদ্ধ করে গরম অবস্থায় এর ভাপ, যে বাষ্প, এটা নিঃশ্বাসের সাথে টেনে নিন। রাত্রে শোয়ার আগে 5 মিনিট এভাবে স্টিম নিলেই বিশেষ উপকার পাবেন। বন্ধুরা, স্বাস্থ্য বিষয়ক আরও এমন উপকারী তথ্য পেতে আমার পেজটি এখনও যারা ফলো করেননি, লাইক দেননি, ফলো দিয়ে আমার পাশেই থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।